সুন্দর হয়েছে, বড়ই দেখা যাচ্ছে।
হুম
তো আসলে দেখতে পাচ্ছেন গরু দুটা খুব সুন্দর এবং খুব বড় গরু। দেখছেন এই দুইটা কিন্তু এখনো বিক্রি হয় নাই, আর কি বিক্রি হবে।
যারা করে
দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে যে এই গরু দুইটা আসলে বিক্রি কেমন রেট হবে সেটা আপনাদেরকে আমরা পরে জানানোর চেষ্টা করছি। বাট এই দুইটার মাংস কিন্তু কম করে হইলেও বিশ মণ মাংস আছে, এটা মাথায় রাখবেন। হাইস্ট মাল একবারে।
সামনে
না না, আমাদের হচ্ছে সিস্টেম হচ্ছে দশ পনেরো জন হচ্ছে পার্টি আছে, যাদের টাকা পয়সা আমাদের কাছে, আমরা পছন্দ করি, তাদের হচ্ছে চোখের শান্তি আছে, এটা কিন্তু সত্যি কথা কিনা।
শান্তি হচ্ছে আপনাদের দেখা চোখে।
এই আমাদের না, তাদের,
আপনাদের এসে ওদের এনে
আমাদের তো ভাই আমরা হচ্ছে ব্যবসায়ী।
ভাই তো চলেন যাই আমরা।
ভাই এখন দামাদামি করে মন খারাপ করে করতে চাইতেছি না, কনফার্মেশন আসলে আমি ফাও কথা বলতেও পারি না, ওটা আমার পছন্দ না।
হুম হুম। আচ্ছা এক কাজ করেন, এদিকে আসেন আপনি, আপনি এদিকে আসেন, আপনার নাম্বারটা অন the screen বলেন। যাই হোক,
হ্যাঁ এটা একটা ভালো,
যে আপনার গরু দুইটা বিক্রি আছে, আপনি বিক্রি করতে চান, কেউ যদি নাই তো আপনার সাথে যোগাযোগ করবে। দাম কেমন চাচ্ছেন, লাস্ট কত দামে ছাড়বেন, জাস্ট এটা বলে দেবেন।
আপনি মনে করেন না আপনাকে লিগে সব ফোন দেবে কিন্তু এই ভিডিও দেখে।
আসলেই ফোন দেবে।
হুম দেখেন, মানে যে দামে বিক্রি করবেন সেটাই বলবেন, আগাবারে কথা বলা দরকার নেই, মানুষ ফোন দেবে না, বিভ্রান্ত হবে।
দাম চাচ্ছেন আপনি, এটা রেটে টার্গেট করছেন যে এই দাম হলে বিক্রি করে দেবো। আর উঠায় না থাক, বসে থাক, করে দেখে।
হ্যাঁ, অনেক বড় গরু এগুলো।
লম্বা কিন্তু
হ্যাঁ এদিকে আসেন, সমস্যা নেই। আপনি তো গরু রাখছেন আজকাল নাকি?
ডাকছি।
হ্যাঁ আসেন এদিকে। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল আলী,
মোহাম্মদ আব্দুল আলী। ভাই আপনার এই গ্রামের নাম কি?
পারচৌকা,
পাঁচগাঁও, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ। জি
আপনার সাথে যদি যোগাযোগ কেউ করে শিবগঞ্জ আসলেই হবে, চাঁপাইনবাবগঞ্জ থেকে শিবগঞ্জ আসলেই হবে।
শিখবেন আপনি।
এবং হচ্ছে যে আপনার নাম্বারটা তো দিচ্ছেনই, আপনার নাম্বারটা বলেন।
জি, zero one seven double six five seven seven four eight four.
Zero one seven double six five seven seven four eight four. এই দুটা কেমন দাম হলে আর কি ছাড়বেন?
দাম দশ লাখ নয় লাখ বলছিলাম, ও দাম সাড়ে সাত লাখ হলে ছাড়বো।
না আপনি লিগ্যাল দাম বলেন, এটা কিন্তু ইউটিউবে যাবে, ইউটিউবে যাবে আর কি। মানুষ আপনার গরুর মাংসের ওজন কতটুকু হবে?
হ্যাঁ বলে দিলাম এই রেট হলে ছাড়বো, সাড়ে সাত।
না না, আমি বলছি যে মাংসের রেট কত, মানে কত মন মাংস হবে এইটা?
চব্বিশ মণ মাংস হবে।
চব্বিশ মন? এত হবে না ভাই, এত মাংস হবে না, বেশি না, অনেক বেশি বলছে। আপনি কত হইলে বিক্রি করবেন? লাস্টে একটা বলে দেন যে ভাই এত হইলে বিক্রি করবো, মানুষ আপনি
সাড়ে সাত, সাড়ে সাত হলে বিক্রি করবো।
সাড়ে সাত হইলে। তাছাড়াও তো আপনার সাথে কথা বলতে পারবে।
তারপর আপনারা কথা বলতে পারেন।
মানে আপনারা যারা বিশেষ করে গরুগুলোকে কিনতে চান এই ভাইয়ের, তো আপনারা চাইলে এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে, উনি যে সাত লাখ টাকা বলছে এটা কিন্তু তার ফিক্সড প্রাইস না, সাড়ে সাত লাখ এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আরও কম দামে গরুগুলোকে বিক্রি হবে। যারা বিশেষ করে গরুগুলো কিনতে চান ভাইয়ের সাথে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, এখান থেকে আপনি গরু নিয়ে যেতে পারবেন বা ভাই ডেলিভারি করে দেবে, বাট ভাইকে কিন্তু আগে ক্যাশ পেমেন্ট করা লাগবে। এছাড়াও চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং অফলাইনে আমাকে তিনভাবেই কল করতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের। কিন্তু কতদিন থেকে পালছেন ভাই এই দুটা?
চোদ্দ মাস থেকে বসে।
চোদ্দো মাস। চোদ্দো মাস। ফিট টিট খাওয়াইছেন নাকি?
না ভাই, পিঠ টিট কিমি কিছু খিলাই না ভাই।
ও, ফিট টিট খাওয়াইলে তো ফ্যান ফ্যান টেনের প্রয়োজন হইতো।
না ভাই, আমার ফ্যান এই যে বাঁশের গাছে আপনার ফ্যান।
ও, তো এই গরুগুলো একদম প্রাকৃতিকভাবে বড় হয়েছে, একদম পিওর যে অক্সিজেনটা সেই অক্সিজেনের মাধ্যমে আর কি বড় হয়েছে। আপনারা গরুগুলোকে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, যারা নিতে চান ভাইয়ের সাথে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর হুদাই হুদাই কিন্তু ফোন দেবেন না, না নিলে দেখা যাচ্ছে যে অনেক আছে যে নিবে না, শুধু শুধু ফোন দেয়। একজন মানে কৃষক মানুষ বা একজন গৃহস্থ মানুষকে হুদাই ফোন দিয়ে ডিস্টার্ব করার দরকার নেই। যারা নিতে চান, যাদের আগ্রহ আছে যে গরুগুলো গরু দুইটা কিনবেন, তো তারাই ফোন দিবেন এবং ভাইয়ের সাথে কথা বলবেন। অবশ্যই ভাই আপনাদেরকে যদি দামে দরে পোষায় অবশ্যই দিবে, কিন্তু ভাই যে দাম বলছে এটা কিন্তু ফিক্সড না, এতটুকু আপনারা মাথায় রাখবেন, তারপরে দাম করবেন। আর যে চব্বিশ মণ মাংস বলছে সেটা হবে না, তবে সামথিং আছে, কিছু মাংস আছে, মাংস আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফের সাথে থাকবেন। ঠিক আছে ভাই, ফোন দিয়ে কথা বলবেন মানুষের সাথে ভালোভাবে, দেন আর না দেন।